নমস্কার বন্ধুরা, Family bandhan vlog 1-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের মাংস নিয়ে এসছে, পোলট্রির মাংস রান্না করব। তার জন্য আলু কেটে নিয়েছি, শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি, উনুন ধরিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, তোলা উনুনে রান্না করছি বন্ধুরা। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে রান্নাটা করছি। বন্ধুরা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম কড়াতে, নেড়ে দেবো। পেঁয়াজ আদা রসুন সব দিয়ে দেবো। বন্ধুরা মশলাটা ভালো করে ভেজে নেব, নিয়ে ফিরছি। বন্ধুরা মশলা ভাজা হয়ে গিয়েছে, আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এবারে আলু দিয়ে দেবো। বন্ধুরা উনানে মাংস রান্না খুব ভালো টেস্ট হয়, খেতে ভালো লাগে, তাই জন্য আজকের উনানে রান্না করছি। আজকের আর ইন্ডাকশানে রান্না করিনি। বন্ধুরা এবার আমি মাংসটা দিয়ে দেব। বন্ধুরা মাংস দিয়ে দিয়েছি, এবারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই গ্রামের সাধারণ পরিবারের মধ্যবিত্ত পরিবারের রান্না আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে, অবশ্যই করে লাইক করবেন, একটি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন অবশ্যই। আপনারা ছাড়া আর কে পাশে থাকবে, আর ঈশ্বর আর আপনারা, আপনারা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমরা যেন উত্তীর্ণ হতে পারি।
ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর ঠান্ডা পড়েছে, এই সময় মাংস আর গরম ভাত হবে, খুব হেবি সুন্দর লাগে। আমাদের মধ্যবিত্ত পরিবারে এই সব বন্ধুরা, এই এক মাস পরে সবে আজকে মাংস নিয়ে এসেছে। সবসময় তো আর টাকা পয়সা থাকে না। আগে সবে ধান তোলা শেষ হলো বাড়িতে, দাদা থেকে ধান তুলে নিয়ে আসা হয়েছে, তাই ছোট্ট করে একটু মাংস করে খাওয়া হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা কেমন করে মাংস রান্না করছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি চারটে, বেশি লঙ্কা গুঁড়ো দেবো না, অল্প দেবো। লবণটা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা এবার ভালো করে কষে নেব তরকারিটা। আপনারা দেখুন, আমি কিন্তু একাই ভিডিও করছি, একাই রান্না করছি বন্ধুরা। আপনারা সবাই বলবেন যে সাপ নিয়ে আসছে না কেন, সাপ নিয়ে অবশ্যই আসবে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। আর ভালো করে কষতে হবে যাতে না আদা রসুনের গন্ধ থাকে। কত সুন্দর বন্ধুরা জ্বলছে দেখুন উনুনটা, ছোট্ট মতন উনুন হলে কী হবে, কত সুন্দর জ্বলছে। বন্ধুরা গরিবের রান্না ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন বন্ধুরা। বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, প্রথমে আলু সিদ্ধ ভাত খাইয়ে দিয়েছি, আর ছেলেটা ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, স্কুলে গিয়েছিল। রান্না হয়ে গেলে আবার ডাকবো। বন্ধুরা ভালো করে কষে নিয়ে ফিরছি আবার। বন্ধুরা সানরাইজে গরম মশলা গুঁড়ো অল্প করে ছড়িয়ে দিলাম। আবার তরকারি হয়ে এলে দেবো নামানোর আগে। ভালো করে কষে নেবো বন্ধুরা।
বন্ধুরা, তরকারিটা কষা হয়ে এসছে, এবার জল ঢেলে দেবো। বন্ধুরা, আরও ভিডিও আপনাদের আমি নতুন নতুন ভিডিও দেবো। আমরা ধান ঝাড়ার ভিডিও, ধান সিদ্ধ শুকনো, গ্রামে কীভাবে ধান সিদ্ধ করা হয়, শুকনো করা হয়, কীভাবে চাল তৈরি করা হয়, সব আপনাদের দেখাবো। গ্রামীণ জীবনযাত্রা, আপনারা আমাদের পাশে থাকবেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন। বন্ধুরা, আমার এবার মাংসটি কষা হয়ে গিয়েছে, আমি জল ঢেলে দেবো।
গত 4 মাস ধরে লুকোচুরি খেলাটা চলছে এবং সরাসরি কথা বলতে চলছে অভিযোগের আইন করে ইডি বাহিনী।
বন্ধুরা, আমরা তেল মশলা খুব কম খাই, আদা রসুন অল্প করে দিয়েছি।
এবং এই অভিযোগের জন্য কার্যত এসএসকেএম এর কাছে চিকিৎসালয়ের কাছে সাথে যে অন্যায় একটা সুযোগ করে দেওয়া হচ্ছে, এই অভিযোগ তুলল স্মাইলিং ইডি।
গরিবের বাড়ি জানেন তো, কত আর তেল মশলা দেবো আর কত আর রান্না হবে
এবং শেষমেশ আদতে জীবাণুনাশক হসপিটালে, অর্থাৎ প্যারোলে মুক্তি বা শেষ হওয়ার পর জুলাই মাস থেকে এখনো পর্যন্ত তার চিকিৎসা সংক্রান্ত যা যা কন্ডিশন হয়েছে সেই সংক্রান্ত যাবতীয় রিপোর্ট 5 জানুয়ারির মধ্যে পাঠানোর নির্দেশ এমএসডিপি এসএসকেএমকে কলকাতা হাইকোর্টের।
বন্ধুরা। জল ঢেলে দিলাম, এবার থালাটা চাপা দিয়ে দেবো, ভালো করে সিদ্ধ হোক। আবার ফিরছি।
এবার নজর রাখবো বন দপ্তরের ইডি হানা।
বন্ধুরা, থালাটি চাপা দিয়ে দিলাম,
বন দপ্তরের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট
মাংস আলু ভালোভাবে সিদ্ধ হোক।
জ্যোতিপ্রিয় মল্লিক বনমন্ত্রী।
বন্ধুরা, এবার দেখে নেব আমি তরকারিটি কেমন হয়েছে, কতদূর কি হলো।
আগে যে পরিস্থিতি ছিল তার চেয়ে আরো বেশি খারাপ, মানে আমার উঠতে ভয় লাগছে। মানে চতুর্দিকে এত ঘিরে গেছে, আর তারপর পোস্ট অফিসে আমি দেখলাম আশেপাশে যে যে কোনো মুহূর্তে হয়তো কিছু বিপদ ঘটতে পারে, মানে ওখানে যাওয়া মানে জীবনটাকে হাতের মুঠো নিয়ে যাওয়া।
থালাটা খুলে দিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, তরকারিটা এখনো ফুটছে, ভালো করে সিদ্ধ হোক বন্ধুরা।
ডিলাপিটেড কন্ডিশনে আছে, এটা ঠিকই, মাঝে মধ্যেই ভেঙে টেঙে পড়ে। টাকা জমা টমা বড় বড় কিছু কাজ ওখান থেকে হয় না, তাও মানুষজন যাতায়াত করে, এটা ঠিকই। কিন্তু আমরা কিছুদিন আগে ওই 184 এসপি মুখার্জি রোড ওই বিল্ডিংটি নতুন স্যাংশন পাচ্ছে।
জানেন তো বন্ধুরা, আমার হয়তো কথা বলতে কোনো অসুবিধা যদি হয়, ভুল ভ্রান্তি হয়, আপনারা নিজেদের মনে করে, নিজেদের মেয়ে মনে করে, বোন মনে করে,
হাউসে মিটিংয়ে, আমাদের বিল্ডিং কমিটির মিটিংয়ে ওটা পাসও হয়ে গেছে। ভারতীয় ডাক বিভাগের এই শাখা অফিস বেসরকারি মালিকানার এলাকায় ভাড়া রয়েছে।
দিদি মনে করে
তবে মালিকানার বদল হয়েছে, কিন্তু বিপজ্জনক বাড়ির অবস্থার বদল হয়নি।
বা মেয়ে মনে করে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
আর তাই ঝুঁকি নিয়ে পোস্ট অফিসে যারা আসছেন নিয়মিত, তাদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হচ্ছে। যারা কাজ করছেন পোস্ট অফিসে, তাদেরও জীবনের ঝুঁকি, যে কোনো সময় পলেস্তারা খসে পড়তে পারে, ঘটতে পারে দুর্ঘটনা।
ভিডিও করতে গেলে হয়তো মানুষের ভুল ত্রুটি হতে পারে বন্ধুরা, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কথাবার্তা হয়তো ভুল হতে পারে।
সাদার্ন মার্কেট পোস্ট অফিসে।
ক্যামেরা বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, নিউজ 18 বাংলা।
বন্ধুরা, আবার থালাটা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা হয়ে গিয়েছে। বন্ধুরা, এবার নামিয়ে নেব। আজ ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বরের কৃপায় আর ঈশ্বরও ভালো থাকুক, আপনাদের ভালো রাখুক, আমাদেরও ভালো রাখুক। আমাদের ভিডিওর এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই করে, অবশ্যই শেয়ার করবেন, একটি কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমার পাশে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হলে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। নমস্কার। আজ এই পর্যন্ত বন্ধুরা, আসছি আবার পরের ভিডিওতে। বন্ধুরা, তরকারিটা কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। গরিবের রান্না, সাধারণ রান্না কেমন লাগলো বন্ধুরা অবশ্যই ভালো। দেখুন বন্ধুরা,
মোদী সরকারের গ্যারান্টি, দারিদ্র্যমুক্ত ভারত।
দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে।
গত 5 বছরে 13 কোটি 50 লক্ষ মানুষের দারিদ্রতা থেকে উত্তরণ। আমাদের সংকল্প উন্নত ভারত।
আজ এই পর্যন্ত বন্ধুরা শেষ করছি, পরের পর্বে ফিরছি আবার।
এবার তারা ওয়াশিং পাউডার এলো নতুন রূপে, আরো শক্তিশালী হয়ে।
আজ এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
পরিষ্কার নিমেষে তারা ওয়াশিং পাউডার চিরদিনের।
নমস্কার, শুভরাত্রি।